কে রে এটা আম্মু? উঠো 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 বাবা, উঠো। হ্যাঁ হ্যাঁ উঠো, হ্যাঁ উঠো উঠো, হ্যাঁ উঠো। দেখি তখনকার মতো উঠো তো বাবা, উঠো। এখানে আসো, এখানে আসো। আলো, এরে বাবা, আম্মু তাকাও, উঠে গেছো, উঠে গেছো, পড়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো আম্মু, অলসুতো হবে না, এদিকে আসো বাবা। কে রে, চলে আসো, চলে আসো, যে এটা, এটা নাও, এটা নাও, চলে এসো। হ্যাঁ চলে এসো। বাবা বাবা তাকাও, তাকাও। আলো, কি খবর? দেখি দেখি হাসিটা দেখি বাবা, এদিকে আলো, এদিকে তাকাও। উঠবে, আবার উঠবে, আবার উঠবে, তুমি আবার উঠবে। আচ্ছা উঠো নাও, ভালো করে উঠো বাবা, ভালো করে উঠো। একবার যেটা চেষ্টা না, হ্যাঁ উঠো, কথা বলবো না, না উঠো তুমি, ডিস্টার্ব দিব না, নাও।